খেলা কি নাম? হ্যাঁ, কপাল টোক্কা খেলায় নিয়মটা হচ্ছে আমি যে কোনো একজনকে সামনে আনবো, এনে তার চোখ ধরবো, যে টুক্কা মেরেছিল চোখ খুলে তার নাম বলতে হবে, একজনের নাম বলতে হবে। যখন ওই দলের কাউকে চোখ ধরবো তখন এই দল টুক্কা মারবে, যখন এই দলের কাউকে চোখ ধরবো তখন ওই দল টুক্কা মারবে, ঠিক আছে? এবার যদি নাম সঠিক হয় তাহলে সেই দল হচ্ছে 1 পাবে। কত পাবে? 1। আর যদি ভুল হয় তাহলে কি পাবে? 0, রসগোল্লা পাবে, 0। হ্যাঁ, এরকম করে খেলাটা হবে। এবার যে দল জিতবে, যার পয়েন্ট বেশি হবে সেই দল কি হবে? যে দলের পয়েন্ট বেশি হবে সেই দল বিজয়ী হবে, তাই না? সামনে থেকে একজন আসো, আসো আসো, আমার সামনে এসে বসো। কিন্তু চোখ বসো, চোখ খোলার পরে কিন্তু বলা যাবে না। আচ্ছা, আরে আমার গোলাপ। আচ্ছা হ্যাঁ, বলো কে? এই দলের না, এই দলের নাম বলো, কে মেরেছে? কে হতে পারে বলো? তাই?
হ্যাঁ, হাসতো কেন? কে বলেছে বলো?
হ্যাঁ, কে নাম বলো, একজনের নাম বলো। যে তার মাথায় যে হাত দাও, যে মেরেছে সবার কাছে যাও, তার মাথায় যে হাত দাও, যাও। বলতে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহলে কি একটা গোলাপ দল কি পাবে? না, এটা কি শাপলা, তাই না? শাপলা দল কি পাবে?
জিরো।
0। পায়নি তো। আচ্ছা, এরপরে কি আসবে? এই চুপ দাঁড়াও, নিমা আসো। আচ্ছা বসো বসো। আচ্ছা, এবার রেডি তো সবাই? আই তো আমার শাপলা। বলা যাবে না কিন্তু। বলো কে হতে পারে? যে মেরেছে তার মাথায় যে হাত দাও, যাও। আচ্ছা, গোলাপও 0, তাই না? গোলাপও 0। এবার আবার শাপলা আসো, জান্নাতি আসো। দাঁড়াও, বসো। আচ্ছা, শাপলা।